সেবারে লালবাজার থেকে স্বয়ং পুলিশ কমিশনার, তার দলবল, সিআইডির কর্তা ব্যক্তিরা, এমনকি ফরেন্সিক ল্যাবের প্রধান পর্যন্ত রাজভবনে এসে হাজির। ব্যাপারখানা কি? শোনা গেল রাজ্যপাল টিএন সিংহের সাধের ইসরায়েলি ছাগলটাকে কারা যেন খুন করে পালিয়েছে, ডেড বডিটাও গায়েব। সেই নিয়ে তো একেবারে হুলুস্থুলু কাণ্ড। রাজভবনে আগে যে অপরাধ হয়নি তা নয়, কখনো চুরি গেছে ডাবের কাঁদি, কখনো বা পুকুরের মাছ, বাসন কোসন বা ব্রিটিশ আমলের সুন্দর ইলেকট্রিক্যাল ফিটিং সেই সবও গেছে মাঝে সাঝে। কিন্তু এ তো রীতিমতন খুন। খোদ রাজভবনের কম্পাউন্ডের মধ্যে থেকে ছাগলের ঘরের অ্যাসবেস্টাস কেটে কিনা সেটাকে কারা লোপাট করে দিল। আজ রাজ্যপালের ছাগল খুন হয়েছে, কাল যে স্বয়ং রাজ্যপালেরই কিছু হবে না তার গ্যারেন্টি কে দেবে? এই মাত্র কিছুদিন আগেই ছাব্বিশ হাজার টাকা খরচ করে রাজ্যপাল ত্রিভুবন নারায়ণ সিং এই ছাগলের ঘর বানিয়েছিলেন। সেখানে ইলেকট্রিক পাখা লাগানোর কথাও ভেবেছিলেন। এর মধ্যেই এমন কাণ্ড। ঘটনাটির গুরুত্ব বুঝে কলকাতা পুলিশ ওয়াচডগ নিয়ে এসে হাজির হলো। অ্যাসবেস্টাসের গায়ে লেগে থাকা ছাগলের শুকনো রক্ত চেঁচে টেস্ট করতে ফরেন্সিক ল্যাবেও পাঠানো হলো। উদ্ধার হলো ছাগলের ছাল আর একটা রক্তমাখা লুঙ্গি। অন্যদিকে কলকাতার সব খবরের কাগজে ফলাও করে বেরোলো সেই খবর। রাজ্যপাল অবশ্য এইসবে মোটেই ভারসাম্য হারাননি, বরং অন্য তিনটে ছাগলের খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য তার মাদ্রাজি আইএএস ডেপুটি সেক্রেটারিকে কড়া করে হুকুম করে দিলেন। আর এই ঘটনার মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই কলকাতা পুলিশ ছাগল হত্যাকাণ্ডের কিনারা করে ফেলল। ধরা পড়ল দুর্বৃত্তরা। তারা নাকি সেই ছাগলটাকে খুন করে নিউ মার্কেটে পঁচিশ টাকায় বিক্রি করে দিয়েছে। এমন হত্যাকাণ্ডের কিনারা করে কলকাতা পুলিশ প্রমাণ করে দিল যে তাদের জুড়ি মেলা ভার। সাধে কি আর তাদের স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়? অবশ্য নিন্দুকেরা বলল, রাজ্যপালের ছাগল খুন হলে পুলিশ অপরাধীকে তিন দিনেই ধরে ফেলে, কিন্তু সাধারণ মানুষের বেলায় তিন বছরেও কিছু হয় না।